উপর ভর করে, তাদের উপরে নির্ভর করিয়া আমাদের মতন যারা অসৎ মানুষ, আল্লাহর ক্ষুধাদ্রোহী, আল্লাহর দুশমন, আল্লাহর দুশমন, এই তাদের উসিলা করে আমরা দুনিয়াতে জীবন যাপন করতেছি। আল্লাহ বলেন, রিজকাল লিল ইবাদ, যারা আমার ইবাদত করে, আমার ইবাদতের জন্য চেষ্টা সাধনা করে, তাদের জন্য আমি আল্লাহ এই দুনিয়ার নিজামকে একদম নিজামকে আমি শৃঙ্খলাভাবে ধরে রেখেছি। যখন দুনিয়াতে আল্লাহ আল্লাহওয়ালা, ডাকনেওয়ালা, সৎ কাজ করনেওয়ালা থাকবে, দুনিয়ার নিজাম সুন্দর থাকবে। যখন আল্লাহ সৎ কাজ করনেওয়ালা নাই, আমি আল্লাহ এই অসৎ লোকদের উপরে কিয়ামত আমি প্রতিষ্ঠিত করিয়া দিব। কিয়ামত হবে কার উপরে? অসৎ লোকের উপরে। এই জন্য হাদিসের কিতাবে লেখছে, কিয়ামতের আগে সমাজের অধিকাংশ মানুষ, 90% মানুষ অসৎ লোক হবে। মসজিদে হবে অসৎ লোক, সুদখোর, ঘুষখোর, হারামখোর, জিনাখোর, ব্যভিচারী, সমাজ একদম ভরপুর ভরে যাবে। এরা সমাজকে সংস্কার করবে, অসৎ পথে সমাজকে চালাবে। এই জন্য কিয়ামতের আগে ভালো লোক থাকবে না, যাই এক দুই ডাল ভালো লোক থাকবে সমাজে, তাদের কোনো মূল্যই থাকবে না, তার থাকবে না। আল্লাহ বলেন, যারা আমার পথে চলার জন্য সকল মানুষের বিরুদ্ধে যাইয়া চলে, আমাকে পাওয়ার জন্য চলে, আল্লাহ বলেন, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি ওই সৎ কাজ লোকের সঙ্গে আমি আল্লাহ থাকি, আর তার উসিলায় অসৎ লোকগুলি দুনিয়ার জীবনে বেঁচে খায়া যাইতেছে। যখন জামাই বিয়ে করতে আসে, শুধু জামাই বিয়ে করে, বিয়ের মধ্যে কত মানুষ খাওয়ার জন্য অংশগ্রহণ করে, মাকসাদ থাকে। এখানে জামাই যদি না থাকে, বরযাত্রী কেউ কেউই খাওয়ায় না, কাউকেই খাওয়ায় না। বর যদি থাকে তাহলে সবাইকেই বরের সম্মানার্থে সবাই খা। ঠিক তেমনি ভাবে দুনিয়াতে যদি একজন সৎ কাজ, আল্লাহওয়ালা, মুত্তাকিন, পরহেজগার ব্যক্তি আল্লাহর পথে চলার জন্য চেষ্টা করে, তার উসিলায় সবাই দুনিয়ার জীবনে চলতে পারে। সাধনা ছাড়া, চেষ্টা ছাড়া কোনো জিনিস অর্জন করা যায় না। চেষ্টা ছাড়া, সাধনা ছাড়া আল্লাহকে পাওয়া যায় না, আল্লাহর পথে চলা যায় না, কোরআনের পথে চলা যায় না, রসুলের সুন্নতের পথে চলা যায় না। সাধনা ছাড়া আল্লাহকে পাওয়া কোনোদিনও সম্ভব না। আল্লাহ বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম ইফতানুন।
যে তুমি শুধু ঈমান এনেছো, শুধু মুসলমানের ঘরে তুমি জন্মগ্রহণ করেছো, তুমি মুখে মুখে ইমানদারের দাবি করো, মুসলমানের দাবি করো, অথচ তুমি আল্লাহর রাস্তায় চলার জন্য তুমি পরীক্ষা দাও না, তুমি মুজাহাদা করো না, তুমি চেষ্টা করো না। তোমার এই মুখের কথা তুমি নবীর শাফাআত তুমি পাবে না, তুমি জান্নাতের মালিক হতে পারবে না। আল্লাহ বলেন, তোমাকে আমি পরীক্ষা করব, তুমি ইমানদার সত্য না মিথ্যা, তুমি কি গরু খাওরা মুসলমান নাকি সাপ্তাহিক মুসলমান? আমি আল্লাহ তোমাকে, তুমি যদি আমার পথে চলার জন্য মুজাহাদা, সাধনা তুমি চেষ্টা না করো, মুখে মুখে মুসলমান আর মুসলমানের ঘরে জন্ম গ্রহণ করলেই মুসলমান হওয়া যায় না। সত্য আর কে মিথ্যা, এটা বোঝা যায় তোমার সাধনা আর তোমার চেষ্টার দ্বারা। তুমি কোন পথে চলো, তুমি কি খাহেশাতে নফসানিয়াত অনুসরণ করো, তুমি কি তোমার মন মতো চলো, নাকি তুমি আল্লাহর পাতায় আল্লাহ পাকের রাসূলুল্লাহর কথা মতো চলো? এখানেই বোঝা যাবে তুমি আসলে মুসলমান নাকি তুমি বেঈমানের কাতারে আছো। <coughs> দুনিয়াতে আমরা দেখি, এই ফ্যানটা ছাড়ো, ফ্যানটা ছাড়ো, দ্বিতীয় সুইচটা দাও, দ্বিতীয়টা। দুনিয়াতে দেখবেন কোনো সাধনা ছাড়া, কোনো চেষ্টা ছাড়া, সাধনা ছাড়া, চেষ্টা ছাড়া কোনো ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, ক্ষেত খামার, গরু ছাগল লালন পালন করা কিচ্ছু হয় না। কি বলেন মুরব্বী? দুনিয়াতে চেষ্টা ছাড়া, এই যে শীতের সময় কাজের লোকরা কাজ করতেছে, যারা ব্যবসায়িক ব্যবসা করে, আমির হোসেন এই সকালে রাত্রেবেলা ঘুম থেকে উঠে এসে বসছে। নামাজ পড়ো আর না পড়ো, দুনিয়ার কাজ করলেও চেষ্টা করতে হয়। দুনিয়াতে যদি সফলতা অর্জন করতে চায়, তারপরও তার অনেক সাধনা, তার অনেক চেষ্টা, অনেক মুজাহাদা, অনেক ধ্যান, অনেক পরিকল্পনা তার করতে হয়। তারপরে তার কাছে দুনিয়া আসে। এমনি এমনি দুনিয়া অর্জন হয় না, এমনি এমনি দুনিয়া অর্জন করা যায় না। দুনিয়া পাওয়ার জন্য চেষ্টা সাধনা করতে হয়, মনের বিরুদ্ধে চলতে হয়। মনের ভিতরে কত খাহেশাত থাকে, মনের ভিতরে কত আশা থাকে, কত ভরসা থাকে। সফলতা অর্জন করতে হইলে ওই মনের আশা আকাঙ্ক্ষা পর্যন্ত দূরীভূত করে দিতে হয়। মনে চায় ঘরে শীতের দিনে আরামে শুয়ে থাকতে, কিন্তু দুনিয়ার সফলতা যদি কোনো ব্যক্তি অর্জন করতে চায়, তাহলে আরামে সে বসে থাকতে পারে না ঘরে।
তার কাজের জন্য ঘর থেকে বাইর হইতে হয়, গাড়ি চালানোর জন্য ঘর থেকে বাইর হইতে হয়, কৃষিকাজ করার জন্য ঘর থেকে বাইর হইতে হয়, ব্যবসা বাণিজ্য করার জন্য ঘর থেকে বাইর হইতে হয়। গরু ছাগল যদি লালন পালন করে, ঘর থেকে বাইর হয়ে একটা গরুর পিছনে অনেক মেহনত আর পরিশ্রম করে একটা গরুকে দাঁড় করাইতে হয়। একটা ক্ষেত কামার অনেক পরিশ্রম করে, মেহনত করে ওই ক্ষেতের মধ্যে ফসল আনয়ন করে। আম গাছ বলো, জাম গাছ বলো, এরকম ভাবে ধান গাছ বলো, যাই বলো, একটা কৃষক বলতে পারে একটা ক্ষেতের পিছনে, একটা গরুর পিছনে, একটা এরকম ভাবে বাগানের পিছনে কি পরিমাণ মেহনত সে করে। ওই মালিকে জানে, কৃষকে জানে, আমি যদি মেহনত করি, মেহনত না করি, আমি যদি সাধনা না করি, আমি যদি পরিকল্পনা না করি, তাহলে আমি আমার ঘরে কি আসবে না, ফসল আসবে না, আমার অনেক কষ্ট করতে হবে। ঠিক তেমনি ভাবে দুনিয়া যদি কষ্ট করা ছাড়া অর্জন না হয়, ও বান্দা, ও বান্দি, তুমি আখেরাতের ফসল, আখেরাতের জন্য তুমি আখেরাতে তুমি জান্নাতে যাবা, তুমি জান্নাতের নিয়ামত খাবা। দুনিয়ার নিয়ামতগুলি যদি এত কষ্ট করে অর্জন করতে হয়, জান্নাতের নিয়ামতগুলি এত দামি, এত দামি, যদি তামাম দুনিয়া যদি বিক্রি করে দাও, জান্নাতের একটা নিয়ামত তুমি অর্জন করতে পারবা না। এই জন্য দুনিয়ার জন্য অনেক সাধনা করতে হয়, দুনিয়া দুনিয়া সাধনা ছাড়া অর্জন না হয়। আর আখেরাত আবাদুল আবাদ জিন্দেগি, চিরস্থায়ী জিন্দেগি, ওই জিন্দেগি তুমি সাধনা ছাড়া কি এমনি এমনি ঘরে বৈশা বৈশা আরাম আয়েশ কইরা মনের মন চাই জিন্দেগি করিয়া, ভোগ বিলাস করিয়া, সুখে শান্তিতে থাকিয়া তুমি জান্নাতে যেতে পারবা, এই খেয়ালি পোলাও খাওয়া বোকামি ছাড়া আর কিচ্ছু না। জান্নাতের পথে চলা, দুনিয়াতে যদি মানুষ কষ্ট ছাড়া সফলতা অর্জন করতে না পারে, পরকালে ঠিক তেমনি ভাবে মুজাহাদা ছাড়া, সাধনা ছাড়া, চেষ্টা ছাড়া একটা মানুষ কোনোদিনও জান্নাতের পথে সে চলতে পারবে না। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। সফলতা অর্জন করতে হইলে আল্লাহর পথে মুজাহাদা করতে হয়। মুজাহাদা করা ছাড়া আমি আপনি যদি সুস্থ থাকতে চান, আমি যদি সুস্থ থাকতে চাই, ওইখানেও আমার মুজাহাদা করতে হয়, আমার পরিশ্রম করতে হয়। পরিশ্রম করা ছাড়া সুস্থ থাকা যায় না, ভালো থাকা যায় না। ঠিক তেমনি ভাবে তুমি যদি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাইতে চাও, তাহলে তুমি আল্লাহর পথে মুজাহাদা করা লাগবে। মুজাহাদা করা ছাড়া কোনো জিনিস অর্জন করা যায় না।